নমস্কার বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে জলের রেসিপি, মানে সুস্থ থাকার জলের রেসিপি, ডিটক্সিক ওয়াটার যেটা বলছে সেই জলের রেসিপি নিয়ে চলে এসেছি। দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন যদি এই তিন রকম জল যদি খেতে পারো, তোমাদের শরীরের কিছু পরিবর্তন বা চেহারার পরিবর্তন পাবি। এখানে প্রথমে জলের জন্যে এখানে ধনে নিলাম, জিরে নিলাম, মৌরি নিলাম একই পরিমাণে, আর নিচ্ছি জোয়ান। এটা গুঁড়ো করে রেখে দেবো, কোনো ভেজে রাখছি না, কারণ খুব বেশি নয়, আমরা চারজন যেহেতু খাবো সেহেতু এই দেখো মানে এক সপ্তাহের মতন হয়ে যাবে, এক সপ্তাহের কমই হবে। সেখান থেকেই দু চামচ মতন গুঁড়ো মিক্সিং জারে গুঁড়ো করে নিচ্ছি, যেরকমই গুঁড়ো হবে সেই গুঁড়োই নিয়ে দু চামচ মতন, যেহেতু আমরা চারজন মানুষ চারজনের জন্যে করছি তাই দু চামচ নিয়েছি, তোমাদের আন্দাজ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। আর একটু আদা কুড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো আদা তো আমার কাছে নেই, সেই জন্যেই মানে এমনি আদাই দিয়ে আমি এক লিটার থেকে বেশি মানে দু লিটার জল মতন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। রাত্রিরে ভিজিয়ে রাখবে, রেখে সকালবেলায় একটু গরম করে নিতে হবে। একদম ভিজিয়ে চাপা দিয়ে রেখে দেবে। এখন ঠান্ডা পড়েছে, তোমরা তিন মানে তিন দিন আলাদা আলাদা করে সপ্তাহে মানে দুদিন এইটা এই জলটা, দুদিন অন্য জলটা, এইভাবে করতে পারো, বা এক সপ্তাহ এই জিরের জলটা, পরের সপ্তাহে পরের যে জলটা দেখাচ্ছি সেই জলটা করে খেয়ে দেখতে পারো। পঁয়তাল্লিশ দিনে তোমাদের চেহারার মধ্যে অনেক পার্থক্য আসবে। আমি সকালবেলায় জলটা ফুটিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে গ্লাসে ছেঁকে নিচ্ছি। আমি যেহেতু অনেক ভোরে উঠি সেহেতু আমার জলটা মানে সকালবেলায় অনেক ভোরে, আর ওদের জলটা আমি গ্লাসে রেখে দিয়েছিলাম, কাচের গ্লাসে। আর লম্বা ভিডিও যেহেতু করেছিলাম সেহেতু মানে গ্লাসগুলো বেঁকে গেছে। এই দেখো কালারটা এইরকম আসবে, আর খেতে খারাপ হয় না, খাওয়া যাবে। সকালে খালি পেটে অবশ্যই ট্রাই করে দেখবে। পরের মানে জলটা যাচ্ছি, এখানে আমলকি নিয়েছি, আর শীতকাল পড়েছে আমলকি পাওয়া যাচ্ছে, কাঁচা হলুদ পাওয়া যাচ্ছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা। তোমরা এক এক সপ্তাহে এক একটা জল ইউজ করতেই পারো। এই দেখো আমলকিগুলো কেটে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি, আর হলুদের টুকরোগুলো কেটে নিয়েছি, আর নিয়েছি এর মধ্যে কারি পাতা। আর নেবো আমি এখানে নিয়েছি তাল মিছরি। সেদিনকে মধু ছিল না তাই তাল মিছরি নিয়েছি, তাল মিছরিটাও নিতে পারো। একদম সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটেই এই জলটা খেয়ে দেখবে। এই জল দিয়ে একটু পেস্ট করে নেবো, তারপরে খুব অল্প পরিমাণেই হবে, সেইটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে একটু বিট লবণ দিয়ে সামান্য এটাকে খাবে, দারুণ খেতে হয়, টেস্টে কোনো খারাপ কিছু নয়। আর বুঝতেই পারছো আমলকি, হলুদ, কাঁচা হলুদ মানে কতটাই মানে হেলদি, আর মানে স্কিনটা তো গ্লো করবেই। এই জলটাও তোমরা সপ্তাহে দুদিন বা আর একটা সপ্তাহে সাত দিনই খেতে পারো, আর জিরে জলটা সাত দিন। এরপরের জলের জন্যে আমি আসছি ডিটক্সি ওয়াটারের জন্যে। এখানে পুদিনা পাতা নিয়েছি, আর নেবো শসা, লেবু আর ওই আদা। একদম শরীরে তোমরা খেলে বুঝতে পারবে। আমি এই ভিডিওগুলো অনেক দিন আগে যেহেতু একসাথে নয় করে খেয়ে দেখেছি, সত্যি কার্যকারী। তোমরা এখন শীত পড়ছে, অবশ্যই যাদের নতুন বিয়ে মানে আছে, বিয়ে আছে বা বিয়ে হয়ে গেছে, বিয়ের পরেও তারা কিন্তু প্রচুর খাওয়া দাওয়া থাকে, সেই সব মানে শরীর থেকে বের করার জন্যে, হেলদি থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে এবং স্কিনটাকে গ্লো করার জন্যে কিন্তু এই জলগুলো সকালবেলা অবশ্যই খালি পেটে ট্রাই করতে পারো। সারাদিন অল্প অল্প করে খেতেই পারো, কিন্তু সকালবেলা খালি পেটে খেলে কিন্তু বেশি কাজ হবে। আমি সবগুলোই চারজনের করেছি, সেহেতু পরিমাণটা একটু বেশি, তোমরা একজনের মতন করলে পরিমাণটা একটু কমিয়ে দেবে। শসাটা অর্ধেক নিয়েছি, টুকরো করে কেটে নিচ্ছি, লেবুগুলো এরকম করে টুকরো করে কেটে নিচ্ছি, আদাটাও টুকরো করে কেটে নেবো। হ্যাঁ, তোমরা বলতে পারো এই যে যে পেস্টটা যেদিনকে হলুদের এটা করলাম, সেই পেস্টটা কিন্তু তোমরা মানে একটু মধু বা অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়ে তোমরা কিন্তু গায়ে বা মুখে মাখতে পারো। যেহেতু লবণটা আমি পরেই দিচ্ছি, মানে কোনো ক্ষতি হবে না, মানে খাওয়ার সাথে সাথে স্কিনটাও মানে ওপর থেকে মাখলেও স্কিনটা গ্লো করে। আর এই যে এই শসা টশাগুলো লেবুগুলো থাকছে সেইগুলো ওই স্যালাড হিসাবে খেতে পারো। আর না খেলে তোমরা কিন্তু এটাকে এখন ঠান্ডা পড়ে যাচ্ছে যেহেতু কোনো অসুবিধে নেই, গরমকালে ফ্রিজে রেখে দেবে, ফ্রিজে রেখে রাত্রিরে ভিজিয়ে রাখবে। এটাও রাত্রিরেই ভিজিয়ে রাখছি, মানে অন্তত তিন ঘন্টা থেকে চার ঘন্টা জলটাকে ভিজিয়েই রাখতে হয়। ছ ঘন্টা হলে খুব ভালো হয়, কিন্তু তিন থেকে চার ঘন্টা করতেই হবে। সকালবেলায় যদি করো তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবে। আর এই যেটাকে বলছিলাম এটাকে পুরোটাই পেস্ট করে একটু চালের গুঁড়ো দিয়ে স্কিনে মেখে নিতে পারো, মানে গায়ে মুখে স্কিনটা কিন্তু গ্লো করবে। মানে খাওয়ার সাথে সাথে ওপরে স্কিনে মাখা হয়ে যাচ্ছে। যাদের নতুন বিয়ে হয়েছে বা দু মাসের মধ্যে বিয়ে রয়েছে তারা অবশ্যই ট্রাই করে দেখো। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের কাছে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।